কয়েকদিনের টানা বৃষ্টিপাত আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটের প্রধান নদী যেটি আছে সুরমা এবং অন্যান্য যেসব নদী রয়েছে মনু, ধলাই, কুশিয়ারা, প্রত্যেকটি নদীর পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং সিলেটের একটি পয়েন্টে পানি কিন্তু অর্থাৎ সুরমার পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর এই উজান থেকে নেমে আসা যে পাহাড়ি ঢল সেটি কিন্তু অব্যাহত রয়েছে এবং সেই সাথে আগামীতে আরো টানা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলছে আবহাওয়া অধিদপ্তর। সব মিলিয়ে কিন্তু সিলেটে একটি আকস্মিক বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে কয়েকদিনের মধ্যে, অর্থাৎ আগামী পাঁচ মের পরেই সিলেটে আকস্মিক বন্যার সম্ভাবনার কথা বলছে আবহাওয়া অফিস। আপনারা এখন দেখছেন আমরা সুরমা নদীর ঠিক পারে অবস্থান করছি সিলেটের চাঁদনী ঘাটে। এই জায়গাটিতে সুরমার যে পানির অবস্থা এখন দেখছেন, কিছুদিন আগেও কিন্তু পানি অনেকটা দূরে ছিল এবং এরও কিছুদিন আগের কথা যদি আমি বলি সেক্ষেত্রে বলবো যে সিলেটের এই যে সুরমা নদীতে কিছুদিন আগেও কিন্তু হেঁটে পারাপার করেছেন মানুষজন এবং হঠাৎ করেই উজান থেকে নেমে আসা যে পাহাড়ি ঢল এবং টানা বৃষ্টিপাত অব্যাহত থাকার কারণে এই অস্বাভাবিকভাবে সুরমার পানি বৃদ্ধি পাচ্ছে এবং সুরমার একটি পয়েন্টে কিন্তু ইতিমধ্যেই এই যে পানি সেটি কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে আমাদেরকে নিশ্চিত করেছে আবহাওয়া অধিদপ্তর এবং এর ফলে কিন্তু সিলেটে একটি আকস্মিক বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে। ইতিমধ্যেই সিলেটের বেশ কয়েকটি নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, সেখানে আহ মানুষের ফসলি জমি পানিতে তলিয়ে গিয়েছে এবং এছাড়াও কিন্তু বসত ভিটাতেও পানি উঠেছে, অর্থাৎ নিম্নাঞ্চল যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যেই সিলেটের বেশ কয়েকটি জায়গায় প্লাবিত হওয়ার খবর। এবং সেই সাথে আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, সিলেটের এই যে সুরমা নদীর পানি সেটি কিন্তু কানাইঘাট পয়েন্ট দিয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং গতকাল অর্থাৎ শুক্রবার সিলেট পানি উন্নয়ন বোর্ডের বোর্ড থেকে আমাদেরকে এই তথ্যটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। এছাড়াও আমরা আরো যেমনটা জানতে পেরেছি, গতকাল নয়টা থেকে সুরমা নদীর কানাইঘাট পয়েন্টে এগারো দশমিক শূন্য তিন সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু বিপদসীমার পানি প্রবাহিত হচ্ছিল। এছাড়াও সিলেটে ভারী বৃষ্টিপাতে সুরমা, কুশিয়ারা, পিয়াইন, ধলাই ও সারি সহ বিভিন্ন যে নদ নদীগুলো রয়েছে সেগুলোর পানিও কিন্তু বাড়তে শুরু করেছে। এছাড়াও উজানের ঢলে বাড়তে শুরু করেছে পানির উচ্চতা, এতে করে কিন্তু প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। আর কোনো কোনো নদী দিয়ে বিপদসীমার উপর দিয়েও কিন্তু পানি প্রবাহিত হচ্ছে, এমনটি আমাদেরকে নিশ্চিত করেছে আবহাওয়া অফিস। এছাড়াও আমি আরো একটু বলতে চাই, যেসব কারণে কৃষকের স্বপ্নের ফসলও কিন্তু ডুবতে বসেছে, ক্ষয়ক্ষতি হচ্ছেন ফসলি জমি। এছাড়াও আপনারা দেখেছেন বিগত দিনে সিলেটে যেহেতু প্রায় শিলাবৃষ্টির মতো ঘটনা ঘটেছে, সেই ক্ষেত্রে শিলাবৃষ্টিও কিন্তু এক্ষেত্রে বলা চলে যে মরার উপর খাড়ার ঘায়ের মতো ছিল। পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে আরো যেমনটা নিশ্চিত করেছেন, গত বৃহৎ নয়টা পর্যন্ত সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্ট দিয়ে কানাইঘাট পয়েন্ট দিয়ে কিন্তু বিপদসীমা ছুঁই ছুঁই করেছিল এবং পরবর্তীতে আমরা দেখেছি সেটা বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এছাড়াও কিন্তু এই পয়েন্টে এগারো দশমিক এগারো সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল, যা ছিল বিপদসীমার শূন্য দশমিক একত্রিশ সেন্টিমিটার উপরে এবং রাত নয়টায় তা আরো বেড়ে এগারো দশমিক পঁয়ষট্টি সেন্টিমিটার দিয়ে প্রবাহিত হয়েছে। এছাড়াও কিন্তু কুশিয়ারার পানি আমল শীত যে পয়েন্ট আছে সেখানে বিপদসীমা ছুঁই ছুঁই করছিল। এই অবস্থা অব্যাহত থাকলে আমল শীত পয়েন্টের পানিও বিপদসীমা ছাড়িয়ে যাবে বলেও কিন্তু পানি উন্নয়ন বোর্ডের থেকে আমাদেরকে নিশ্চিত করা হয়েছিল। ফলে বন্যা পরিস্থিতি যেটি আছে সেটি কিন্তু দেখা দিতে পারে সিলেটে, এমনটাই জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। আপনারা দেখছেন সুরমাতে এখন তীব্র স্রোত বলা চলে এবং উজান থেকে যে পাহাড়ি ঢল নেমে আসছে সেটি কিন্তু অব্যাহত রয়েছে, যার ফলে পানি বৃদ্ধি সেটিও কিন্তু অব্যাহত রয়েছে। আমরা দেখছি গতকালকেও পানি যেমনটা ছিল তার থেকে আজকে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এছাড়াও কিছুদিন আগের কথা যদি আমি বলি, এই যে সুরমা এখন খরস্রোতা সুরমার চিত্র আপনারা দেখছেন, সেই সুরমা কিন্তু কিছুদিন আগেও নগরীর যে কালীঘাট আছে সেইখান থেকে কিন্তু হেঁটে পারাপার করেছেন মানুষজন। তবে এক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ভিন্ন, এখন পানি দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে এবং পানির যে স্রোত সেটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং একই সাথে আমি বলতে চাই, এই পানি অত্যন্ত ঘোলাটে, অর্থাৎ এখানে কর্দমাক্ত পানি আমরা দেখছি, কেননা এটা বেশিরভাগই কিন্তু উজান থেকে যে পাহাড়ি ঢল নেমে আসছে ভারতের মেঘালয়, সেখান থেকে যে পাহাড়ি ঢল নেমে আসা সেটি অব্যাহত রয়েছে। পাহাড়ি ঢল নেমে আসছে একের পর এক এবং এর ফলে কিন্তু একটি বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে এবং পানি উন্নয়ন বোর্ড বলছে সিলেটে আকস্মিক বন্যা দেখা দিতে পারে। সেই সাথে এখন কিন্তু সিলেট বিভাগের যে একটু উঁচু স্থানগুলো আছে, বিশেষ করে জৈন্তা, গোয়াইনঘাট, এগুলোর নিম্নাঞ্চল ইতিমধ্যেই প্লাবিত হয়েছে এবং এই যে পানির ঢল সেটি সুনামগঞ্জের অর্থাৎ সিলেটের যেসব নিম্নাঞ্চল রয়েছে সুনামগঞ্জ সেদিকে অগ্রসর হচ্ছে এবং এখানে কিন্তু আমরা ইতিমধ্যেই খবর নিয়ে দেখেছি সুনামগঞ্জের অনেক আহ হাওরে ফসল রক্ষা বাঁধ ভেঙে পানি ঢুকতে শুরু করেছে। তবে সেক্ষেত্রে কিছুটা স্বস্তির খবর হচ্ছে বেশিরভাগ এলাকায় কিন্তু, অর্থাৎ সুনামগঞ্জের হাওরি এলাকায় বেশিরভাগ হাওরের ফসলই কিন্তু কর্তন করা হয়েছে এবং যারা এখনো ফসল কাটেননি তাদেরকে পানি উন্নয়ন বোর্ডের তরফ থেকে বলা হচ্ছে যেন দ্রুত ফসল কেটে সেটি শুকিয়ে তারা ঘরে তুলেন, এমন একটি নির্দেশনা রয়েছে। কেননা দুই একদিনের মধ্যেই কিন্তু সিলেটে আকস্মিক একটি বন্যার কিন্তু সমূহ সম্ভাবনা রয়েছে, যেটির প্রমাণ আমরা দেখছি সিলেটের সুরমা তীব্র স্রোত রয়েছে এবং পানি প্রচন্ড ঘোলাটে, উজান থেকে যে ঢল নেমে আসছে সেই ঢলটি কিন্তু অব্যাহত রয়েছে এবং পানি বেড়ে যাচ্ছে, যার ফলে কিন্তু যে সমূহ বন্যার কথা পানি উন্নয়ন বোর্ড বলছে তার প্রমাণও কিন্তু আপনারা দেখছেন। তো আমি আপনাদেরকে আরো একটু জানিয়ে রাখতে চাই, সেক্ষেত্রে কিন্তু যে ভারী বৃষ্টিপাত রয়েছে সেটি অব্যাহত রয়েছে এবং ভারী বৃষ্টিপাতে সুরমা, কুশিয়ারা বিভিন্ন নদ নদীর পানিও বাড়তে শুরু করেছে। এছাড়া উজানের ঢলও কিন্তু বাড়তে শুরু করেছে, এমনটাই আমাদেরকে নিশ্চিত করেছে পানি উন্নয়ন বোর্ড। এতে করে প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল, কোনো কোনো নদী দিয়ে কিন্তু বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এসব কারণে কৃষকের স্বপ্নের ফসলও ডুবতে বসেছে। এছাড়াও সিলেটের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন রঞ্জন দাস তিনি আমাদেরকে যেমনটা নিশ্চিত করেছেন যে পাহাড়ি ঢলের কারণেই কিন্তু নদ নদীগুলোতে পানি বাড়ছে এবং বৃহস্পতিবার সকালে সারি বরাক দিয়ে পানি বৃদ্ধি অব্যাহত আছে। বরাক দিয়ে পানি নামার কারণে কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। এছাড়াও রাত নয়টায় বিপদসীমা ছুঁই ছুঁই করছে। এভাবে অব্যাহত থাকলে সকালে বিপদসীমা ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
তবে গত কয়েকদিনের যে টানা বৃষ্টি ও পাহাড়ি ঢল, সেটিতে কিন্তু জৈন্তাপুর উপজেলার নিম্নাঞ্চল ইতিমধ্যেই প্লাবিত হয়েছে। আবহাওয়া অফিস আমাদেরকে আরো যে তথ্য দিয়েছে, আগামী পাঁচ মে থেকে অর্থাৎ আজকে চার তারিখ, আগামীকালকের পর থেকেই কিন্তু সিলেটে ভারী বৃষ্টিপাতের আরো সম্ভাবনা রয়েছে। এর পরের দিন এবং সেই সাথে কিন্তু তাপমাত্রা আরো বাড়ারও সম্ভাবনা যেটি, সেটিও কিন্তু রয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে। এরপর প্রতিদিন কাঙ্ক্ষিত বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির পরিমাণও বাড়বে বলে নিশ্চিত করা হয়েছে। কখনো টানা বৃষ্টি, আবার কখনো থেমে থেমে বৃষ্টি হবে বলে আমাদেরকে আবহাওয়া অফিস এমনটি কিন্তু নিশ্চিত করেছে। এছাড়াও আমরা সিলেটের বিভিন্ন এলাকা ঘুরে যেমনটা দেখেছি, উজানের ঢলে ও গত কয়েকদিনের বৃষ্টিপাতে সিলেটের জৈন্তাপুর উপজেলার নিজপাট ও জৈন্তাপুর ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে তলিয়ে গিয়েছে হাওরের বোরো ধান। একই অবস্থা কিন্তু কানাইঘাট, কোম্পানিগঞ্জ ও জকিগঞ্জের নিম্নাঞ্চলেও বৃষ্টি ও ঢলের পানিতে তলিয়ে গেছে বোরো ফসল। এতে কৃষকের মধ্যে ফসল ক্ষয়ক্ষতি ইতিমধ্যেই হয়েছে এবং এরপর বন্যা পরিস্থিতি যদি সৃষ্টি হয় তাহলে ব্যাপক লোকসানের মুখে পড়তে হবে কৃষকদের, এমনটাই কিন্তু দাবি করছেন কৃষকরা। বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে অনেকে আধ পাকা ধান কেটে ঘরে তুলছেন, এমনটাও কিন্তু আমরা দেখেছি। তো দর্শক, জানিয়ে দিচ্ছিলাম সিলেটের সুরমা নদীর সর্বশেষ অবস্থা। সিলেটে কিন্তু এখন পর্যন্ত তীব্র গরম অব্যাহত রয়েছে, তাপপ্রবাহ অব্যাহত রয়েছে। এরই মধ্যে কিন্তু এই ধরনের উজানি থেকে নেমে আসা যে পাহাড়ি ঢল, সেই ঢলে দেখছেন আপনারা সুরমার পানি হু হু করে বাড়ছে। আর আমি বলতে চাই শুধু সুরমা না, সুরমা সহ সিলেটের অন্যান্য যেসব নদ নদী রয়েছে, অর্থাৎ কুশিয়ারা, মনু, ধলাই, সারি, প্রায় প্রত্যেকটি নদ নদীর পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং পানির যে রং আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু অত্যন্ত ঘোলাটে, যার কারণে বলাই চলে যে পাহাড়ি ঢল, সেই ঢলটি কিন্তু অব্যাহত রয়েছে এবং এর ফলে সিলেটে একটি আকস্মিক বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে, যার ফলে যারা সিলেটের নিম্নাঞ্চলে বসবাসরত মানুষজন আছেন, বিশেষ করে যেহেতু এটা বোরো মৌসুম চলছে, বোরো ফসল কৃষকরা ঘরে তুলছেন, এখন কিন্তু মাঠ ভর্তি পাকা ধান, যদিও শুনেছেন, তারপরেও এখনো কিন্তু প্রায় আহ এক তৃতীয়াংশ কৃষক বাকি রয়েছেন যারা এখনো ফসল ঘরে তুলতে পারেনি। তো তাদের ক্ষেত্রে পানি উন্নয়ন বোর্ডের তরফ থেকে যেমনটা বলা হচ্ছে, আগামী পাঁচ মের পরে একটি আকস্মিক বন্যার সম্ভাবনা রয়েছে। এতে করে সিলেটের নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটি জায়গা প্লাবিত হয়েছে। তো এখনো যারা ফসল কাটেননি বা ফসল কেটে ঘরে তুলেননি, তাদের প্রতি পানি উন্নয়ন বোর্ড যেমনটা বলছেন যে তারা যেন অতি দ্রুত ফসল কেটে সেটি ঘরে তুলেন। দর্শক, সিলেটের সুরমা নদীর সর্বশেষ খবরাখবর জানাচ্ছিলাম। আমরা অবস্থান করছি সিলেটের চাঁদনীঘাটে। সুরমার অবস্থা আপনারা দেখছেন, কয়েকদিন আগেও যে পানি একদম তলানিতে ছিল এবং অনেকেই কিন্তু আমরা দেখেছি সিলেটের যে কালীঘাট এলাকা আছে, এই দিক দিয়ে কিন্তু হেঁটে সুরমা পারাপার করেছেন মানুষজন। তবে এখন কিন্তু সেই সুরমার চিত্র পুরোটাই ভিন্ন। আর সুরমা কতটা খরস্রোতা, কতটুকু স্রোত বইছে সেটা আপনারা দেখছেন এবং একই সাথে কিন্তু পানি অনেকটাই ঘোলাটে, যার ফলে উজান থেকে যে পাহাড়ি ঢল নেমে আসা সেটি কিন্তু অব্যাহত বলছে এবং পাঁচ তারিখের পর থেকে সিলেটে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তাপ প্রবাহ যেটি তীব্র গরম রয়েছে সেটিও কিন্তু আরও বাড়তে পারে। আজকে আমরা যেমনটা এখন দেখছি সারাদিন রোদ থাকলেও সন্ধ্যার পরে প্রায় প্রতিদিনই সিলেটে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে পানিও কিন্তু নদ নদীর বৃদ্ধি পাচ্ছে এবং একই সাথে একটি আকস্মিক বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে। দর্শক, এই ছিল সিলেটের সুরমা নদীর আমার কাছে আকস্মিক বন্যা এবং সুরমা নদীর সর্বশেষ পরিস্থিতি। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউর সাথে থাকুন।